Hello everyone, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবার আমেরিকান সিটিতে। আর এই যে আমরা যাচ্ছি, তুমি কি খাইতেছো? আর
আইসক্রিম গরমের দিনে, গ্রীষ্মকাল তো এখন, যে গরম, শীতের ভিতরে গরম।
আল্লাহ, আইসক্রিমটা তো তোমার কালার হয়ে গেছে, তোমার এই গেঞ্জির সাথে মিলে গেছে কালার, এক কালার, অরেঞ্জ কালার।
হুম। ওই যে কিনা নিয়ে আইতেছে।
ও, এগুলো বিক্রি করে না?
হুম।
আচ্ছা, হ্যাঁ, এই যে অনেকগুলো বেচে না এই কারণে রে, বুঝছি।
বেচতে পারবে এই জন্য।
হ্যাঁ, কাশবনগুলো এই যে কাটছে, ওই জায়গা তো কাটবে মনে হয় না?
হুম।
হুম, ওই পাশে কি করে খনন করতেছে যে, খাল খনন করে, ওই যে ওইটা, ওই যে খাল খনন করে।
কই গভর্নমেন্টের গেল
হ্যাঁ, এই বাড়িতে যাবো একদিন আমি, এই যে এখানে, এইদিকে এই রাস্তা দিয়ে
মুরগি দিয়ে ভাত খেয়েছ, দেশি মুরগি।
আর কয়জন নিয়ে এসে যাবো, সেদিন যাওয়া যাইতো।
হুম।
কি কেস লাগছে ঠুলা। খাবা না আইসক্রিম?
না তুই কেন কে না আমি
কিন্তু খাও একটু, খাও। আর পলিথিনটা কি করবো?
বলি তিনটা ফালাই তো
ওই যে ওই বাসাটা গাছ বড় হয় নাকি অত?
না
ওই যে একটা বাসা, ওই রাস্তা,
সব দেশের রাস্তা সমস্যা।
এই এটা লাগবে নি, খাড়া গেছে কেন, দেখাবে না, ই করবে না। ও বাড়িটা আছে সাদা গাছ গাছ কিছু নেই, রোদ লাগবে অনেক।
হুম।
আইসক্রিম, এই আইসক্রিমটা ভালো লাগে না? এটা তোমার ভালো লাগে না?
হুম। আর কিনতাম তো কেন না।
না, এত আইসক্রিম খেলি রুচি থাকবে না। ওই লাইটটা জ্বলতেছে কে হাউ কাছে।
ওই বাড়িটায় যাইতো,
কোনটা মানুষ আছে?
ও থাকে মাঝে মাঝে।
যাবো? হুম, যাবা? কোন দিক দিয়ে? এই দিক দিয়ে
না মুজে
তো যাই, ঠিক আছে না?
আলা একটু খেয়ে ফেলাও তো তুমি, একটু বেশি নয় হয়েছে যে
এই রাস্তায় তুমি চালাও।
না পরে। আরে বাপরে, কি গরু আগে সাইজেছে, মানে
গরু বানছে,
গরু দিতে পারি গা। হ্যাঁ, এতদিন তো গরু ছিল না। এই সাইডে এইটাই রাস্তা, ওই রাস্তা না, এই রাস্তা তো মনে হচ্ছে না, ওইটা কোন দিক দিয়ে যায়?
ওই পাশ দিয়ে চালা যায়।
না, এই দিক দিয়ে গেছিলাম মনে হয়। আচ্ছা, এই দিক দিয়ে যাই, চলো তো দেখি কি পরিস্থিতি। আমরা এই পাশ দিয়ে যাই আজকে। আমরা এই পাশ দিয়ে যাওয়া হয় নাই। এই পাশে খালি একটা ওয়াশরুম যে টিন দিয়ে দেখছে, এটার ভিতরে ই কাটলো কি করে? এইটা দিয়ে যাইয়া ওইটা দিয়ে গেছে।
ওই যে, হ্যাঁ,
আর এই লেকের পাশ দিয়ে এই পাশে রাস্তা দিচ্ছে, ওই পাশে রাস্তা দেয়নি কেন?
হুম,
এই থেকে ওর ওই যে শিকার যাওয়ানি
বেশি আছে
ওতে গেট দিছে এরকম।
পানির ইয়া উড়ে আছে।
হ্যাঁ, পানির ওই করছে। ও এগুলো কাটতেছে, এই যে কাইটে নিয়ে গেছে বুঝছো, ওইগুলো ওই যে বিক্রি করে সন, মানে ঘরের চাল হিসেবে।
হুম হুম,
এই যে আমরা একটু বাড়িতে চলে আসলাম, দেখি খোলা ওদের ই আছে কি কি দিছে। এতে বাড়ি চুরি করে না।
ইয়া ক্যামেরা আছে।
ও এই দেখেন গরু বাইন্ধে দিছে মাঠে, লেকের পরে ওরা সবুজ ঘাস খাইতেছে। ওদের ফুর্তি কি দেখছো, খাইতেছে কত সুন্দর।
আজকে এখানে সার দেবো গাছে। এই তোমার সিম গাছ তো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। কি দিতেছো, পানি?
সিম গাছ।
হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের প্রজেক্টে। এই যে দেখেন, এই যে সিম গাছ লাগাই গেছিলাম, সেই সিম গাছের এই আপডেট। সিম গাছে তো ইয়ে আসছে, মানে ই হবে,
হ্যাঁ, আরো চাইতেছে। তুমি কোন দিকে দিবে এগুলা?
এখন কোন দিকে দিব সেটাই তো বিষয়। এটা
তুমি ওই যে কিছু ইয়া ডাইলা আমরা এটার উপরে এটা রেখে দিই, এই উপরে উপরে দিয়ে দিই, এই ডাইলাগুলো উপরে দিয়ে দিই।
হ্যাঁ, এটা দেওয়া যায়, ভাড়া সহ্য করবে কিনা।
হ্যাঁ পারবে পারবে।
আরেকটা সিম গাছ লাগিয়ে দিতে পারলে ভালোই তো। আর পাও নেই?
আর ছিল এই যে এটা, এটা কোন দিক দিয়ে দেবো,
ওইটা উঠাই দেবে।
জায়গা পায় না আর কি, তাই দেওয়ার, বুঝছো না?
হ্যাঁ,
বাইরে সাইজে যাবে। লাউ গাছ
গাছের গোলাগুলো আগে ইয়ে করে নেন, পরিষ্কার করে নেন। হুম,
করা মুটে মুটে এদের মতো তো আর আমি পানি দিতে পারি না, দূর থেকে আসি, কাছাকাছি পানি দেওয়া যায়। এই দেখেন আমার গাছের এটা শিফালি ফুল রাত্রে ফোটে। আমি সেদিন দেখছি যে রাত্রে ফুল ফুটছে, আর ফুলগুলো আমি একটু ছিঁড়ছি, দেখছি যে একদমই ফুটে ফুটে পড়তেছে। সকালে অনেক ফুল ফুটছে, শিফালি ফুটে পড়ছে দেখা যাচ্ছে। এটা আমার শখের ফুল, অনেক এই গাছটারে পানি দিতে হবে, সুপারি গাছ, তার খুব ভালো লাগে, এত এনার্জি তার কোথা থেকে আসে, গাড়ি চালায় আসে, অনেক জ্যাম তারপরেও আসে। আমারও ভালো লাগে, কিন্তু জ্যামে পড়লে আমার ভালো লাগে না, আমার খুব খারাপ লাগে।
ভাত, ওই যে ইউনিভার্সিটির ভাত, ক্যান্টিনের ভাত,
হ্যাঁ, পেট ঠিক সব ঠিক স্লোগানে।
ওইটা কি?
এটা মাংস, মুরগির মাংস।
বাবা কত জলদি দিছে, আমার এত জলদিও লাগে।
ওরে আল্লাহ কত দিছে না।
আগে মতন আমার নামে একটা খুব আছে বাড়ির মালচাল শোনা ভাড়া, বুঝছেন?
এখন কি করবো, তুমি তো এত চাও না।
হ্যাঁ হ্যাঁ, তুমি এটা খালি খুলে রাখো।
মালচাল আছে না, মালচাল শোনা ভাড়া মানুষটা রাগি আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, আমি।
পারছো? দাও।
আমরা আজকে সার প্রসেস করতেছি, সার দিব গাছের গোড়ায়। কি কি সার দিছো? ঢ্যাপ সার, ইউরিয়া সার।
এটা পারা হলো, এটা ইউরিয়া।
ইউরিয়া সার হলো বৃদ্ধি করে, মানে বড় করে সার।
হ্যাঁ
আর এইগুলো হলো পুষ্টি। এর সাথে তুমি আরও দেবা কি হাড়ের গুঁড়া,
হ্যাঁ।
হাতদা মিক্সড করবে না। তারপরে হলো জৈব সার আছে, তার সাথে কি আছে আর? এই তিনটে প্রসেসই দেবা না, তিনটে সারই দেবা।
হুম।
বৃষ্টির নামার আগ দিয়ে তোমার সারই করতে হয়। যে গাছের গোড়া কোয়াইতেছে, যারা জানেন কৃষিকাজ করেন তারা তো জানবেনই, আর যারা না জানেন তারা এরকম গোড়া কোয়াই দিলে এটাই হয়, আলো বাতাস পায়, তাই না?
হ্যাঁ, ভালো সুন্দর।
ওটার ভিতরে যে বায়ু গ্যাস যদি কোনো ই থাকে, আটকা থাকে, ওটা বেরোয় যায়, আর এরকম হয়। তারপরে আর সার দিতে হয়। সার দিলে সামনে বৃষ্টি আসতেছে, বুঝছেন, বৃষ্টি নামবে, শক্ত মাটি ওই জায়গায় ই করেন। হ্যাঁ, ডালিম গাছ লাগাইছিলাম, ডালিম গাছ, ডালিম হ্যাঁ
হাড়ের গুঁড়ো মিক্স করলে না
হ্যাঁ দেও, হাড়ের গুঁড়ো দাও। কতটুকু পরিমাণ হ্যাঁ জানো?
অল্প
অল্প অল্প দাও।
অর্ধেক দেবো।
যারা বেচে তারা কিন্তু জানে না, বুঝছো না?
কি জানো না?
আরে হাড়ের গুঁড়ো, হাড়ের হাড়।
ওগুলো সব কিছু দেওয়া একসাথে দিয়ে ওই যে মিক্সড করবে উনি।
হুম
দেখছো একটা ই ছিল,
হুম
সব কিছু জানে না। তোমার অ্যাগ্রো ফার্ম আছে না, তুমি এই জন্য জানো যে তোমার প্রজেক্টে কি দিছো এর আগে।
হুম।
মিক্সড করতেছে সার চাষি মাসুদুল হাসান।
কৃষি, কৃষিবিদ, বিশিষ্ট কৃষিবিদ।
এগুলোকে কৃষিবিদ, কৃষিবিদ না তুমি কৃষক। তুমি তুমি কৃষিবিদ না, তুমি কি এটা গবেষণা করছো? তুমি কি জানো এটার মানে করনি এটা, এই জন্য তোমাকে এই কৃষিবিদ বলা চলবে না, তুমি কৃষক। কৃষক তাকাও চাষি।
এই যে, হ্যাঁ,
তুমি এটার গুণাগুণ একটু বলে দাও, কি কি জানো তোমার ইসি। এই জায়গাতে অনেক কি ছিল, কেটে ফেলছে নি?
কি লাগস?
আরো দুই তিনটা ছিল, এই জায়গায় অনেক বেশি আছিল। হুম হুম।
এই গাছটা উঠে এলে তুমি
আবার এদিকে আবার এদিক করেন নাই কা? এই যে এইটা একটা নিম গাছ, তারপর ওই যে ওই পাশে ভিতরে
করতেছে, করে এই পাশ দেওয়া করতেছে, যে এইগুলোরও তো দেওয়া লাগবে সার। এই গাছটা লাগানো হয়েছে ভুল ভুল প্রসেসে।
কোনটা?
এই যে এটা,
এটা তোমার একসময় কাজে লাগবে, তোমার এই কাজ করবে।
ও এটা তো ঘর আমরা ওই জায়গা দিব না, তাই না?
হ্যাঁ, এটা তোমার আলো ঘরের মধ্যে ইয়ে পড়বে।
তাহলে তো মনে করবো যে ছায়া
ওটা কি ব্যবস্থা ছিল এখানে?
না মনে না বেলচা নেই।
ওই পাশে আছে নি? কি করেছে?
এইটা দাও নাই, তাহলে তো ভুলে রয়ে যাবে। হাতটা দিতে হয় অতিরিক্ত। কয় মুঠ দিবা তুমি হাতের আন্দাজে? তুমি এটা তো ভরে দিতেছো এক মুহূর্তে। এত এই যে এই গাছ আসলো কোন জায়গা দিয়ে?
নিম গাছ।
নিম গাছ এমনি এমনি হয়। সার কৃষক তোমার ওইটা ই করতে হবে। দুই মুঠ দুই আড্ডা দেয় না ওরা, কিভাবে দিত?
সমস্যা আমি জানি,
তুমি তো জানো, তুমি অতিরিক্ত দেওয়া যাবে না।
এর ভিতরে অনেক কিছু আছে না।
কত খাবার এখন কমাই দাদা দিব।
ওই আম গাছে দেওয়া আগে ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো। কি ব্যাপার, সার দেওয়া হয় নাই এখনো?
না না, আরো সার দিতেছি আমরা।
ও
সার এত তাড়াতাড়ি সার দিলে হবে?
সার দিয়ে ঘামাই যাইতেছো।
হ্যাঁ
কোন জায়গাতে সার দিতে হয় একটু বলে দাও তো, অনেকের ভুলের কারণে সে গাছ কিন্তু মারা যায়।
হ্যাঁ, এই যে এই যে এই যে গোড়াটা আছে না, গোড়া থেকে মিনিমাম এই যে এক বিঘত বলি আমরা, এই যে এক বিঘত, এই দেখেন এক বিঘতে আমরা দিছি। তার মানে শিকড়গুলি এই পর্যন্ত এখানে আসে, শিকড় আস্তে আস্তে নিবে। আর যদি গোড়ায় দেওয়া হয় তাহলে শিকড়ের মধ্যে পড়বে, ওই গাছের ইয়াতে সারের যেই ইয়াটা অ্যাকশন, ওইটাতে সমস্যা হবে, গাছ নষ্ট হয়ে যাবে, মরে যাবে, পচে যাবে।
সবাই জানে না কিন্তু অনেকে, বুঝছো, ওই গাছের গোড়ায় দিয়ে দেয়।
হ্যাঁ, কারণ গাছের তো মূলগুলি গাছের গোড়ায় থাকে না, চারপাশে ছড়াই ছিটায় থাকে। শিকড় তো গাছের গোড়ায় থাকে, গোড়া থেকে হলে গোড়ায় হলে তাড়াতাড়ি নিয়ে নিতে হয়, নিয়ে নিবে। আর এরা আস্তে আস্তে নিবে, যতক্ষণ লাগবে খাবার আস্তে আস্তে নিবে।
এক বিঘা ই বাদে এই করতে হবে, তাই না? এরকম চাকার মতো ঘুরিয়ে দিতে হবে, আর ওটা আবার পরে এই মাটিটা উলট পালট করে দিয়ে।
হুম হুম, এটা দিয়ে দেন, এটা কিছু দিয়ে দেন।
হ্যাঁ
এটা কি এটা?
ফুল ফুল, এই যে তোমার একটা ফুল।
আগে আগে,
হ্যাঁ, এই যে রাতে পড়ছে আগে।
হ্যাঁ এটা লাস্টে রাতে হয় এগুলো।
ওই গাছ কেটে এলেন না আবার, ওই গাছ কলা চাপা।
এই ওই কিছু না
এর আগের গুলো ই করছে, বড় বড়গুলো কাটছে।
থাক, এই লাগবে না, এই লাগবে না,
লাগবে না, ওই দেওয়া লাগবে না, ওই এমনি হয়।
এই দেখবে।
এখানে ইটের গুঁড়া ছিল,
ওই যে ইটে তোমার।
এখানে আমরা ভাঙছি আমি।
এই পাশে দাও, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দাও, ওইটা গোড়া দিয়ে, কলা চাপা দিয়ে। এই গাছটা আমার খুব প্রিয় ফুল, কিন্তু আমি তো দেখতে পারি না, ফুটে যায় রাত। এই যে করেই আইছে বুঝছো, এটা রাত্রে ফুটবে, রাত্রে ফুটে সকালে পড়ে যায়, দেখা যায় না বুঝছেন, সবাই দেখতে পারবে না এটা।
হ্যাঁ
এটা দেখার জন্য আমরা এসে একদিন রাত্রে বসে থাকতে হবে।
না, ওইটা দিন না, ফালাই দিতে হবে, কাজ হবে না, এটা ভালো না।
তাহলে এটা কাইটে ফেলো এখনই, ওটা কাইটে ওই জায়গায় মাটি আছে, ওই জায়গায় করে গাছ লাগাই দিই।
হ্যাঁ কেটে দেন, এটা করেন, এটা করেন, এটা করেন, এদিকে আসেন, এদিকে আসেন, এটা করেন, এটা দেন।
এখন চা খাবো কোন সময়?
হ্যাঁ এখন খাবো। এটা সরে এদিকে নিয়ে আসতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান, না এটা উঠে দিন। আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, দেন, ঠেলে দেন, ঠেলে দেন।
এটা এটা সবাই দিতেছে। হ্যাঁ,
হ্যাঁ বাস থাক।
না দেখা গেছে তোমার উল্টো পাল্টো করতে। এটার নাম পানি ফল, পানি ফল গাছ। ওই জায়গায় এক পাশে থুয়ে দেন, ওরে পয়সা পারে ই হবে না, সার হবে না। সিম গাছ পরবর্তীতে এসে সিমের ফুল ফুটবে মনে হয়, দেখবো।
হ্যাঁ
ব্যায়াম হইতেছে তোমার,
ইয়া
কেমন লাগছে?
অমায়িক লাগতেছে।
যাক, খাবার দিতেছো গাছে, নিজেরাও খাইছি।
সার দিতেছি, খাবার দিচ্ছি, খাবার মানুষকেও দেওয়া আর গাছকেও দেওয়া একই কথা।
হ্যাঁ, এই গাছটা বড় হলো না কেন? ওই গাছটা আমাকে ইয়া ইসির, এটা একটা টপে উঠিয়ে দিবা এটা।
কোনটা না, এটা বড় হয়ে গেছে না, কিন্তু কত ছোট ছিল।
আমরা আসি না দেখে অনেক এই গাছ নষ্ট হয়েছে। এর আগে গাছ আমরা কাটছি দেখেন না, এটা তো অনেক বড় বড় ছিল, ঝাপটাই ছিল, কাইটে এটা এই ছোটো করা হয়েছে। এই ডাল ওই ধান না কাটছি সেদিন।
এটা কই গেছে উনি?
দেখে নাই,
দিবেন।
সব দিবে, সব ভাই সব।
এই যে আমাদের চা হচ্ছে, বিকালের চা পানের বিরতি চলবে এখন, বিরতি। মূল আছে ঢাড়া ভরা হয়ে গেছে, মানে আমরা যেই পরিমাণে ইয়ে আনছিলাম পাতিল, তার থেকেও চুলা অনেক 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 গুণ বড়।
আমাকে জানা নাই,
হ্যাঁ, আমাদের জানা নাই, তাই এই পাতিলে আর কখনো ইয়া হবে না।
করা যাবে না।
এই যে এখন দেশি ফ্লেভার আসবে। এই যে দুধের উপর দেখেন কালো কালো ইয়া ধোয়া যাইতেছে, খুবই ইন্টারেস্টিং।
ধোয়া পড়তেছে।
এই যে চুলার জাল অনেকদিন পরে দেখলাম, আপনারা কবে দেখছেন আমরা জানাবেন।
কি ও একটু ঢাকা না দিতে পারলে ভালো হতো না?
হ্যাঁ, এটা খাওয়ার মজাই আলাদা। দেখো এই পাতিল কিন্তু এদিক সেদিক হয়ে যেতে পারে যদি ওইটা ওদিকে চলে আসে,
আমারও বেশি অভিজ্ঞতা নাই, কারণ
তাই নি? তো মোড়াই দাও এদিকে ইয়া। হ্যাঁ, এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
কলার পাতা দিয়ে হয়ে গেছে, কলার পাপড়িটা
হ্যাঁ, আমি তো রাখছি এই জন্য। এটা আম পাতা দিয়ে হবে, আম পাতা আনবো, কাঁঠাল পাতা, এই আম পাতা
না এখানে। ওরে আল্লাহ, ভুল হয়ে গেছে। এটার ভিতরে একটা ঢাকনি যদি দেওয়া যেত না, ওইটা নিয়ে আসছিলাম ওইবার।
কি দেওয়া যায়?
দেখো অত দিও না, আর একটু পানি দিই।
দাও।
ওই দেখে না, খাঁটি দুধ গরুর।
হ্যাঁ বাস, হ্যাঁ কতক্ষণ হয় আগে জাল ঠিক রেখো।
হ্যাঁ বাইরেই যায়।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, আমাদের যদি একটা চামিচ আছে, তারপরে একদম দেশীয় কায়দায় দেখেন গোটা হচ্ছে, মানে সেই কি কয় বলে এটা রে, ওই যে পাটখড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পাটখড়ি হলো চামিচ। হ্যাঁ, অনেকেই তো চামিচ দিয়া করেন, তা না, পাটখড়ি দিয়ে একদম দেশীয় স্টাইলে।
আর দুধ ওরকম করতো গ্রামে।
হ্যাঁ, সেরাম।
কি এটা চড়াই দিলি, ছোট বড় হইলি তাহলে তোমার ই হইতো, সময় সংক্ষিপ্ত, তাও তো তাড়াতাড়ি জল।
সেরকম। হ্যাঁ, আজান দিয়ে দিছে অলরেডি।
হ্যাঁ,
একদম বিকালে চা খাওয়ার আসল সময় এখন।
মাটির চুলায় চা যে যে খেতে চান এবং খাঁটি গরুর দুধ, মানে
কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানান। আর যারা চা বেশি খান তারা তো দেখবেন অবশ্যই, তাদের আবার খাওয়ানো হবে।
হয়ে গেছে মনে হয়। আস্তে আস্তে আস্তে।
এটা
উপস, ওই যে চামিচ না দিলে পড়বে না। ওই চামিচ, ওই যে ইয়াটার উপরে।
ফাঁকাটা ইয়া
হ্যাঁ, অনেক পিছনে পড়বা তুমি দেখতে। এই যে চা খাচ্ছি, এই যে কাঁধে গামছা, কাজ টাজ করে আইছি। এই
আর কি চা, মাটির চুলার চা কেমন লাগে?
অনেক মজা, আসলেই মজা। আমি তো চা খাইতে অভ্যস্ত, এটা চা অনেক মজা লাগলো। ব্রেড দিয়ে খাচ্ছি, ওই যে ভাই খাচ্ছে,
এই যে কেমন লাগতেছে ভাই?
তাই টাকাতে ফটো রাখছে, তাই আঙুলে খাওয়াতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেশের মানুষ, দেশের খোলাবান, আমি খুশি হয়েছি।
আবার ইয়ে হয়ে যেত বেশি কিন্তু হ্যাঁ একদম পারফেক্ট।
তিতা তিতা। যাক, তোমার ভালো লাগছে? মাটির চুলে মাটির চুলে করো। আজকে চা তোমার মাটির চুলে চা দিলাম। একটা মাটির চুলে কাপে খাইতা, এটা মনে রাখবে না, তাহলে কাপ তো বাসায় ছিল, নিয়ে আসতাম।
কি কাপ? মাটির কাপ।
হ্যাঁ, মাটির চুলে মাটির কাপে খাইতা।
আচ্ছা,
আমরা ওই যে গাছ একটু ই করা হয়েছে, এই পরিষ্কার করা হয়েছে, ভাই পরিষ্কার করছে, এই সার দিছি গাছে।
সার দিলাম অনেকদিন পরে তো
হ্যাঁ, অনেক দিন পর দেওয়া হয়েছে সার, আর এখন না দিলে তো আর গাছ সামনে বড় হবে না, আর ফল ধরবে না, লাগাইলেই হবে না গাছ, গাছে অনেক ই আছে। তারপরে আবার কীটনাশক দিতে হবে না, সামনে আমাদের আবার ই আছে, ওষুধ দিতে হবে।
যত্ন করতে হবে।
আর এদিকে লাউ গাছও হয়েছে, কারণ অনেক দূর থেকে আইসে এত পরিচর্যা করাও যায় না, কারণ অনেক টাইম লাগে, জ্যাম থাকে। আর এইদিকে কিছু প্রসেস করব আমরা আজকে, যেহেতু রাত হয়ে গেল আজকে পারতেছি না, আগামীতে আবার দেখাবো আপনাদের কি কি গাছ লাগাই, ফুল গাছ বা অন্যান্য কিছু।
অনেক মজা, আজকে অনেক সুন্দর দিন কাটাইলাম, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে না?
হ্যাঁ।
আমরা ভাত খাইছি এখানে এসে, তারপরে কিনে নিয়ে এসেছি যদিও। আর এইদিকের এরকম অবস্থা, সন্ধ্যা আজান দিয়ে দিছে এখানের, আর রাত, আমরা চলে যাবো এখনই। তাহলে এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।